যতদিন বেঁচে আছে কারো সাহায্য ছাড়া একটা কদম ফেলতে পারবে না। এদের মা বাবাকে আমরা কি সান্ত্বনা দেব? এদের আপনজনকে আমরা কি সান্ত্বনা দেব? সেদিন এই নারায়ণগঞ্জে এসেছিলাম, আমাদের শহীদ বোন সুমাইয়া তার আড়াই মাসের নিষ্পাপ শিশুর মুখের দিকে তাকাইয়া আমরা নিজেদেরকে ধরে রাখতে পারি। এ বাচ্চা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাকে তাইয়িব হায়াত দান করুন, আল্লাহ তাকে তাইয়িবা তাহেরা হিসেবে কবুল করুন। এই বাচ্চার মুখে যখন জবান ফুটবে, ও কারে মা বলে ডাক দেবে? একটা বাচ্চার তো সবচেয়ে বেশি সম্পর্ক তার মায়ের সাথে। ও মায়ের রক্ত খেয়ে খেয়ে সে বড় হয়েছে, সে তার মায়ের নাড়ি ছেড়ে ধোয়া। যখন সে দেখবে যে অন্যান্য বন্ধুরা বাচ্চারা মা মা করে ডাকছে, তখন সে মা বলার জন্য কাউকে খুঁজে পাবে না। ওদেরকে আমরা কি সান্ত্বনা দিব বলুন? যারা ক্ষমতার জন্য এত বেপরোয়া হয়ে গেলেন, তারা কি একটাবার চিন্তা করলেন না যে এরাও মানুষ, এরা এই দেশের নাগরিক? আমরা কত বাচ্চাকে এতিম করে দিচ্ছি, কতটি যুবতী মেয়েকে আমরা বিধবা বানিয়ে ফেলছি, কত মা বাবার বুক আমরা ভেঙে দিচ্ছি। একটা বারও কি তারা চিন্তা করলো না? রাজশাহীতে গিয়েছিলাম, একটা ভাই সে রিক্সা চালিয়ে কোন সুরত তাদের জীবন চালায়। ওই সময় সে যুবক মানুষ নিজেকে ধরে রাখতে পারে নাই, রিক্সা গ্যারেজে ফেলে এক কলসি পানি নিয়ে একটা গ্লাস সাথে নিয়ে দৌড়ে গেছে। যারা এই কঠিন রোদের মধ্যে কষ্ট করতেছে তাদেরকে একটু পানি তুলে দেবে। পানি খাওয়া শেষ, কলসি একদিকে রেখে সেও লেগে গেছে ওদেরকে সাহায্য করতে। জালিমের বুলেট এসে তাদেরকে তিনটা বুলেট পর পর এপার ওপার করে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে গেছে। বিয়ে হয়েছে এক বছর, তার স্ত্রীটা মাত্র ছয় মাসের অন্তঃসত্ত্বা। আমি চিন্তা করলাম, এই মেয়েটা যদি আমার ঔরসজাত মেয়ে হতো, আজকে আমার অনুভূতি কি হতো? আমি মেয়েটাকে জিজ্ঞেস করলাম, মারে তোমার অনুভূতি কি, তুমি কেমন আছো? আমাকে বললো, বাবা আমি যেমন থাকি আমি আমার গর্ভের সন্তান নিয়ে চিন্তিত, ওর কি হবে? ও তো একজন গরিব রিক্সাওয়ালার সন্তান, আমার পেটে রেখে গেছে, আমি কি পারবো তাকে মানুষ করতে? বললাম, মেয়ে আজকে তুমি আমার মেয়ে।
তোমার এবং তোমার সন্তানের যাবতীয় দায়িত্ব বাংলাদেশ জামাতে ইসলামী কবুল করলো, আল্লাহর উপর ভরসা। তোমাদের বেঁচে থাকা, বেড়ে ওঠা আল্লাহই রহমত দিয়ে দেখে দিবে। আর মানুষ হিসাবে আমরা তোমাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। এখন থেকে প্রতি মাসে তোমাদের চলার মতো, সম্মান ইজ্জত নিয়ে চলার মতো একটা অংশ তোমাদের কাছে ইনশাআল্লাহ পৌঁছে যাবে। তোমার এই বেবি দোয়া করে দুনিয়া আসুক, মেয়ে হোক ছেলে হোক, আল্লাহ যা পছন্দ করেছে সে যেন সালেহ আওলাদ হয়, সালেহা হয়, তোমার জন্য যেন চক্ষু শীতলকারী হয়। ও বড় হওয়া পর্যন্ত তার লেখাপড়া সহ যা কিছু প্রয়োজন ইনশাআল্লাহ, সে আমার নাতি হোক নাতি হোক, আমরা সেইভাবেই দেখবো তাকে ইনশাআল্লাহ। এই যে সুমাইয়ার কথা বললাম, ওর স্বামী একজন গার্মেন্টস কর্মী, গরিব মানুষ, কোন সুরত চলে, সংসারে সুখী ছিল তাদের। তার বাচ্চাটার ক্ষেত্রে আমরা আল্লাহর উপর ভরসা করে একই কথা বলে এসেছি। যেখানে যাই নিজেকে ধরে রাখতে পারি না। আমাদের এত টাকা পয়সা নাই, কিন্তু আমাদের গনি আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে কোনো কমতি নাই। আমরা তার উপরেই ভরসা করে এই কথাগুলো বলার চেষ্টা করেছি। আল্লাহ যেন আমাদের এই ওয়াদার জায়গাটা ঠিক রাখেন, আল্লাহ যেন সেই তৌফিক যেন আপনারা দোয়া করবেন। কালকে একটা বাড়িতে গিয়েছিলাম, এরকম এক শহীদের বাবা দৌড়ে এসেছেন অফিসে। তিনি এসে বললেন, আমার কোনো চাহিদা নাই, আল্লাহ আমাকে যথেষ্ট ভালো রেখেছেন। ওর স্মৃতির জন্য গ্রামে একটা মসজিদ শুরু করেছি, আপনারা পারলে আমার মসজিদটা, ছেলের মসজিদটার দিকে একটু খেয়াল করবেন। এই ধরনের অনেক শহীদের সাথে, পরিবারের সাথে আমাদের মোলাকাত হচ্ছে। তারা বলছেন আমাদেরকে কোনো আর্থিক সহযোগিতা লাগবে না, আপনারা এসেছেন, আমরা প্রশান্তি পেয়েছি। এই জাতি যেন আমার সন্তানকে ভুলে না যায়। আসলে আমাদের ইতিহাস বড় বিচিত্র। ইতিহাসের পালা বদলে আমরা বন্ধুকে শত্রু বানাই, শত্রুকে বন্ধু বানাই। এরকম যে জাতি করে, এই জাতি কোনোদিন বিশ্বের দরবারে নিজের বিবেকের কাছে সম্মানিত হতে পারে না। অপসংস্কৃতির এই যন্ত্রণা থেকে এই জাতিকে বের হয়ে আসতে হবে। যার যেখানে যে অবদান জাতির জন্য এটা শ্রদ্ধার সাথে স্বীকার করতে হবে। আমরা প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের সাথে বসেছিলাম, আমরা বলেছি যে পরিবারগুলোর আর্থিক সহায়তা প্রয়োজন, অর্থবহ সহযোগিতা দেওয়ার পদক্ষেপ আপনারা গ্রহণ করুন এবং রাষ্ট্রের সকল খাতের মধ্যে এটাকে এখন আপনারা সর্বাধিক অগ্রাধিকার দিন। আহতদের চিকিৎসা সর্বোচ্চটা যেটা সম্ভব চেষ্টা করুন, আমরা আপনাদের পাশে আছি।
সম্মানিত ভাইরা, তারা কথা দিয়েছেন, তারা করবেন, আমরা দোয়া করি সেটা যেন হয়। পাশাপাশি আমরা বলেছি যে সকলেই বলছে এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা, আমার দৃষ্টিতে এটা আমাদের তৃতীয় স্বাধীনতা, সাতচল্লিশ একাত্তর দুই হাজার চব্বিশ। এই তৃতীয় স্বাধীনতার বীরদেরকে তাদের বীরত্ব গাথা আমাদের পাঠ্যপুস্তক সহ সকল জাতীয় গুরুত্বপূর্ণ জায়গা স্থান করে দিতে হবে। এটা তাদের পরিবারের চাহিদা নয়, এটা আগামী প্রজন্মের চাহিদা। আগামী প্রজন্ম জানবে যে আমাদের আগের তরুণরা, যুবকরা, এদেশের মানুষেরা হকের পক্ষে তারা বুক টান করে দাঁড়িয়েছিল। তারা বলেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। আমরা আমাদের জাতির জন্য বুক পেতে লড়াই করব। যদি একটা জাতি সেই রকম দাঁড়ায় যায়, কোন স্বৈরাচার সেখানে মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমরা মরে যাব, কেউ থাকবো না। এই দুনিয়া থাকার জায়গা নয়, আমরা কেউ থাকতে চাইও না। আমরা যত তাড়াতাড়ি আমাদের মৌলার কাছে চলে যেতে চাই, কিন্তু সেই যাওয়াটা যেন আমাদের জন্য হয় শান্তির, প্রশান্তির এবং মুক্তির। শহীদরা যাবে আর আল্লাহর ফেরেশতারা কানে শোনাবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, আসো আসো আসো, তোমার রবের দিকে ছুটে আসো, আসো, রবের সন্তুষ্টি পাওয়ার আশায় আসো, মন করে সন্তুষ্টি নিয়ে রবের মায়ার বান্দাদের সাথে সামিল হয়ে যাও আর ঢুকে যাও রবের জান্নাতে। সুবহানাল্লাহ। যারা ওই রকম আমল নিয়ে যাবে, ফেরেশতারা তাদের কানে সেটা শোনাবেন। এটা আমাদের জন্য নসিব হয়, আল্লাহ যেন কবুল করে। শহীদের রক্ত শুকিয়ে গেছে, কিন্তু এটা যেন আমাদের অন্তর থেকে চলে না যায়। এখনো অনেক লোক নিখোঁজ আছে, কোথায় তাদের লাশ তাদের আপনজন জানে না। আসলে কি তারা জীবিত নাকি লাশ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে এটাও জানে না। সেই রাতগুলোতে অনেক অপকর্ম হয়েছে, যেমনটি হয়েছিল দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে সারা দেশ থেকে আসা উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, মুহাদ্দিসিন, তাদের সাথে যে নিষ্ঠুর আচরণ করা হয়েছে, সেই রাতের লাশগুলা কোথায় গিয়েছে কেউ জানে না। কিন্তু আল্লাহ তো জানেন, আলিমুল গায়ব। আমরা আল্লাহ তাআলাকে সেই লাশগুলা সমঝাই দিলাম। এবারও এরকম কত অজানা লাশ যে আছে আমরা জানি না। আমরা চেষ্টা করতেছি সারা দেশে যারা এরকম নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, নিখোঁজ আছেন, তাদের তথ্য সংগ্রহ করতে। আমাদের তথ্য সংগ্রহকারীরা হিমশিম খাচ্ছে। অনেক জায়গায় গিয়ে মায়েদের বুক ফাটা কান্না তারা সহ্য করতে পারছে না। বাবা, তোমার ছেলেটা কোথায় আছে একটু বলতে পারবো? এই মায়ের কাছে এই জাতির জবাব কি? কি জবাব দিব? আসলে এই শোকগুলাকে একত্রিত করে আমরা শক্তিতে পরিণত করি এবং আমরা অঙ্গীকার নেই যে আমরা শহীদের রক্তের মর্যাদা রাখবো, তার সাথে বিশ্বাসঘাতকতা করবো না। জামাত ইসলামী একটি ইসলামী রাজনৈতিক দল, আপনারা জানেন। আমরা চাই সৎ নেতৃত্ব বসুক, দেশপ্রেমিক নেতৃত্ব বসুক, যারা গদিকে নিজেদের বাপদাদার সম্পদ মিরাস মনে করবে না, আর জনগণকে নিজেদের দাস বানাবার চিন্তা করবে না, বরঞ্চ জনগণের চৌকিদার হিসাবে নিজেকে মনে করবে। জনগণ ঘুমাবে শান্তিতে, আর ওরা রাত জেগে পাহারা দিবে জনগণকে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে মাঝে মধ্যেই রাতে বের হয়ে যেতেন, সাথে তার খাদিম থাকতো। এক সময় খাদিমকে উটের পিঠে চড়াতেন, আরেক সময় নিজে। পালাক্রমে এইভাবে চলতেন। চলতে চলতে খোঁজখবর নিতেন কোথায় কোন মরুভূমির মধ্যে কে অসহায় অবস্থায় আছে, কোন ত্রিপলটা নিয়ে একটা টেম্পোরারি তাঁবু বানিয়ে কে রুদন করছে, কে তার বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কিছু খুঁজে পাচ্ছে না, এগুলা তিনি খোঁজখবর নিতেন। এরপরে তাদেরকে সান্ত্বনা দিয়ে বলতেন যে খলিফার দরবারে গেলে তোমাদের একটা সমাধান হবে। লোকগুলো আসতো, এসে খলিফার জন্য অপেক্ষা করত। অনেক সময় পরে বলে যে খলিফা আসবেন না। আদালতের লোকেরা বা ওখানে যারা ছিল তারা বলতো খলিফা তো আছেন। কে খলিফা? বলে এই যে, বলে ওনাকে তো কালকে রাত্রেই দেখেছি, উনি না বললো যে খলিফার কাছে আসার জন্য, বলে উনিই খলিফা। এটি হচ্ছে মুমিন শাসকের পরিচয়। আর ভোগবাদী পদাভিমুখ তাগতি শাসনে যারা পরিতৃপ্ত হতে চায় তারা ঠিক উল্টাটা। আমরা এ ধরনের শাসনের জন্য লড়াই করিনি, আমাদের সন্তানরা লড়াই করে নাই। আমাদের সন্তানরা লড়াই করেছে একটা বৈষম্যহীন সমতাভিত্তিক ইনসাফ ভিত্তিক সমাজের জন্য। আল্লাহর কসম, আল্লাহর কোরআনের শাসন ছাড়া এটা সম্ভব নয়।
এই জন্য মানবতার মুক্তির মহাসনদ কোরআনের দিকে সকলকে আমরা আসার জন্য আহ্বান জানাচ্ছি। এটা কোনো দলের সম্পত্তি নয়, এটা বিশ্ব মানবতার সম্পত্তি। আল্লাহ তাআলা মানুষের জন্য এই হেদায়েত নাযিল করেছেন। অতএব সেই হেদায়েতই কেবল মানুষকে শান্তি, স্বস্তি এবং নিরাপত্তা দিতে পারে দুনিয়া এবং আখিরাতে। সেই মহামুক্তির মহাসনদের দিকে আসুন আমরা এগিয়ে যাওয়ার শপথ নিই, তাহলে শহীদদের সত্যিকারের স্বপ্ন বাস্তবায়ন হবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, রাব্বুল ইজ্জত আমাদের উপরে রহম করুন, আল্লাহ তাআলা তার নুসরাত হাত আমাদের দিকে বাড়িয়ে দিন, আল্লাহ তাআলা তার পক্ষ থেকে এই জমিনের উপর আমান দান করুন এবং শহীদ পরিবারগুলোকে আল্লাহ তাআলা তার মবরুর বান্দাবান্দি হিসাবে কবুল করুন। আর যারা চলে গেছে মাবুদের দরবারে, আল্লাহ তাআলা তাদেরকে পাক শহীদ হিসাবে কবুল করুন। এদের এই ত্যাগের বিনিময়ে জমিনকে আল্লাহ পবিত্র করে দিন, কোরআনের জন্য উর্বর করে দিন। আলিম উলামা ইসলামী মহল যারা আছেন তাদেরকে আল্লাহ তাআলা বুনিয়ানুন মারসুসের সম্পর্কে গেঁথে দিন। উলফত, মহব্বত, উখওয়া তোমাদের মধ্যে আল্লাহ পয়দা করে দিন। দল ধর্ম নির্বিশেষে আমরা যেন সকলের উপরে ইনসাফ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।